জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। যেই গীতার বাণীতে লেখা আছে, যেই গীতার বাণীতে একটা গান লেখা আছে যে এই গীতা না শুনে সে পশুর থেকে অধম। এই গীতাতে লেখা আছে যত পাপ, পাপের আমরা যত মানুষজনই আছি পাপ পাপ করি বা এই গীতা শুনতে এই জন্মে যে পূর্বজন্ম কাটিয়ে এসেছি আমরা সবাই, যেই পূর্বজন্ম সবাই কাটিয়ে এসেছি, সেই পূর্বজন্মে বলেছি যে ঠাকুর আমরা আর পাপ করব না, সেই ভগবান কাছে আমরা প্রার্থনা করে এসেছিলাম সেখান থেকে যে ভগবান তোমার কাছে, ঠাকুরের কাছে যে এই পাপ এখন যে মানুষজন আছি আমরা মানুষের মানুষের জন্য যে মানুষ পশুর সমান কেন বলেছে যে গীতার বাণী না শুনলে সেটাই হচ্ছে পশুর সমান। গীতা না পাঠ করতে পারলে হরিসভা বৈষ্ণব সভা যেখানে আছে যারা gita path করতে পারে তাদের সেই gita path শুনতে এখানে যেতে হয় বা মনে একটা ভক্তি থাকতে হয়। এই জন্মটা তো আমাদের সারা জীবনই এই মানব জন্ম কাটবে না, এর পরের জন্ম আসবে। যে যতজনা কীট পতঙ্গ যত হয় সব আমাদের এই পাপের ফলে আমরা এই কীট পতঙ্গ হই। যে যমরাজার কাছে গিয়ে যে দুঃখ কষ্ট, যেই দুঃখ কষ্টগুলো আমাদের সইতে হয়, সেই দুঃখ কষ্টগুলো না সইতে যে না হয়, যে পাপ না করি, সেইটা হচ্ছে এই গীতা পাঠের। gita path শুনতে হবে। যারা gita path পড়তে পারে বা পড়তে পারে তাদের কাছে গিয়ে শুনতে হবে, শ্রবণ করতে হবে এই gita path। সেই গীতা পাঠে শ্রবণ করলে তারপরে এই সেই পাপের রাস্তায় আর সেখানে অনেকটা পাপ কমে যাবে সবারই। যতজনা এই যে পাপ করছি, সবারই পাপ করছে, যে যত পশু পাখি কীটঙ্গ আমরা মারছি, সেইগুলো সেই পাপ মুক্ত করতে বা ঠাকুরের নাম নিতে। এখন আমরা গায়ের বলে অনেক কিছু করে থাকি যে হরে কৃষ্ণর নাম নেব না, এখন ঠাকুরের নাম নেব না, ঠাকুরের নাম নিতে হবে। ঠাকুরের নাম না নিলে এই জন্মে, মানুষের জন্মে, মানব জন্মে, যে মানব জন্মে এসছি আমরা, মানব জন্মে যতজনাই মানব জন্মে, যেই মানব জন্মে এসছি, এই মানব জন্মে ঠাকুরের নাম করে ঠাকুরের সব কিছু gita path, যে gita path ভাগবত গীতা, সেই gita path শুনতে হবে। সেই gita path শুনলে যে আমরা পাপ করেছি সেই পাপের অংশ আমাদের ধীরে ধীরে কমে যাবে। এই গীতা পাঠের এমনই এক ভগবান বিষ্ণু বলেছিলেন যে gita path না শুনে সে পশুর থেকেও অধম। এই গীতা পাঠে এমনই একটা উল্লেখ করা আছে যে এই গীতা পাঠে কেন বলেছে যে পশু পাখি সারাদিন যে পাপ করে, এই যে আমরা এখন পাপ মুক্ত হলে যে পরের জন্মে যাব, এই জন্মে এখন গায়ের বল আছে সেই জন্য অনেক কিছু করে থাকি, সেইটা পরের জন্মে যখন এইখান থেকে মানব জন্ম ছেড়ে যখন আরেক জন্মে যাব তখন বড় কষ্টের রাস্তা দিয়ে যেতে হবে আমাদের। এই বড় কষ্টের রাস্তা যেতে হবে যে ভগবান বলেছিল যে গীতা, ভাগবত গীতা তোমরা শোনো, ভগবান সেই জন্য মানুষের পাপ উদ্ধার করার জন্য ভাগবত গীতা দিয়েছে। সেই ভাগবত গীতায় আমরা শুনি না কেন? সবাই শুনতে হবে এই ভাগবত গীতা। পরজন্মে যে এই জন্ম ছেড়ে মানব জন্ম একদিন না একদিন ছেড়ে যেতে হবে মানব জন্ম। এই মানব জন্মে এমনই একটা ভগবান যে মানব জন্ম কেন দেয়, মানব জন্ম যে দেয় এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। যে পাপ করি আমরা যতজনায় পাপ করে থাকি, সেই পাপ মুক্ত করার জন্য ভগবান একবার সবাইকে মানব জন্ম স্বীকৃতি দিয়ে থাকে ভগবান। যমরাজা সেখানে গেলে যমরাজা যে যমরাজা এখন গায়ের বলে অনেক কিছু করব সেটা নয়, সেটা সেই গীতার বাণী যে পশুর থেকে অধম বলেছিল ভগবান। যারা gita path করবেন তাদের তো, যারা শুনবেন সেই শোভনে আপনাদের যারা পড়তে পারে না তারাও সেই gita path পড়তে না পারলেও শুনতে হবে। এখানে শুনলে আপনার পাপ, যত পাপ মুক্ত হয়ে যাবে, কিছুটা স্বীকৃতি পাবেন। ওই জন্মে গেলে যেই যমরাজা যেই শাস্তিটা দেবে সেই শাস্তি কিছুটা কমে যাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক বা শেয়ার বেশি করে শেয়ার করবেন। সেটাই বলা হয়েছে যে এই ভগবান, যে ভগবান বিষ্ণু বলেছে যে তোমাদের মানব জনমে আমি তোমাদেরকে পাঠাচ্ছি যে তোমরা পরকালে যেই পরকালে যে পাপ করেছে সেই পাপের স্বীকৃতি এই জন্মে এসে ভোগ করতে হয়। কেন যে দুঃখ কষ্ট দিন যায়, পরজন্মে যে পাপটা করেছিলাম সেই পাপের ফলে এই জন্মে মানব হয়েও তাও সেই কষ্ট ভোগ করতে হয়। সেই জন্যে ঠাকুরের নাম নিয়ে, হরে কৃষ্ণর নাম নিয়ে gita path শ্রবণ করবে। শ্রবণ করলে সবারই প্রয়োজন এই gita path শ্রবণের কারণে। এই গীতা পাঠে এমনি একটা গীতা পাঠের এই শ্রবণ করা উচিত, শ্রবণ করা উচিত যে এই শ্রবণ করলে এই গীতা পাঠের এমনই পূর্ব জন্মের যত স্বীকৃতি আছে সবগুলো যে পাপগুলো আমরা করেছি সেই পাপও উদ্ধার হয়ে যাবে। পরজন্মে গেলে আমরা যে স্বর্গর যে ভগবানের রাস্তা, যেই ভগবানের রাস্তা, সেই ভগবানের রাস্তায় তাহলে তাড়াতাড়ি পার হয়ে যেতে পারবো। সেখানে গিয়ে যেই দুঃখ কষ্টগুলো ভুগতে হয়, সবারই যেই দুঃখ কষ্টগুলো ভুগতে হয় সেই কষ্টগুলো যেন না ভুগতে হয়, সেই জন্যে ঠাকুরের নাম করব। বা একাদশীরও ফল আছে, একাদশীরও ফল আছে। এই দুঃখ কষ্টর দিনগুলো যদি না হয় সেখানে সেই পাপের ঘোড়া যমরাজা যেন না শাস্তি দেয়, সেই যমরাজার জন্য সে আমরা বড় এখান এই মানবে এসেছি যে ঠাকুর তোমার নাম নেব, ভগবানের নাম করব, সবই করব। একটা এই যে পশু পাখি, পশু পাখি কেন ঠাকুরের নাম নিতে পারে না? তারা সারাদিন এর ওর খেয়ে ঘুরে বেড়ায় সারা জনমভর। এই যে এখন যে পাপ করছে সেই পাপটা পরজন্মে এই মানব ছেড়ে গিয়ে যখন একটা অন্য একটা পশুতে জন্ম হবে তখন সেই পশুতে আলাদা কষ্ট। ভগবান যখন যমরাজা যখন টেনে হিঁচড়ে নিয়ে যাবে তখন কত যে কাটা হবে, সেই কষ্ট ভোগ না করতে হলে এই gita path শুনেন, gita path, ভাগবত gita path শুনবেন সবাই, হরি সবাই বৈষ্ণব সবাই যাবেন, হরে কৃষ্ণের নাম নেবেন, ঠাকুরের নামে সবই এই সব এই হরে কৃষ্ণের নামের এমনই একটা মহিমা। কেন কীর্তন, এত বড় কীর্তন হয়েছে যে মানুষজন কেন ঠাকুরের নাম করে, যেন পরজন্মে যে আমি ভালোভাবে যাই, যে এই জন্ম ছেড়ে পরজন্মে যেন ভালোভাবে যেতে পারি, সেটাই এই ভিডিওতে বলা আছে, বলছি।
এই জন্মে কষ্ট করছি কেন, পরের জন্মে যদি ভালো হতে হয় তাহলে এই জন্মেই ঠাকুরের নাম করতে হবে, গীতা সেবন করতে হবে। গীতা নিজে পড়তে না পারলেও অন্য জনা পড়ছে সেটা শ্রবণ করলে সেইটা অনেকটা পাপ দূর হয়ে যাবে সেই গীতা পাঠে। গীতার একটা গান আছে যে এই গীতা না শোনে সে পশুর থেকে সমান, এই এমনই এক গীতার গান আছে। সেই গীতার গান শুনলেই বুঝতে পারবেন যে, সেই গীতার গান শুনলেই বুঝতে পারবে যে কেন বলেছে, যে ভগবান কেন গীতা দিয়েছে। যত কিছু আছে আমরা যত জনায় পড়ি, যে পড়াশোনা সব আমাদের এই দেহর সবই তো শেষ মুহূর্তে রেখে যেতে হবে, যে গীতার কাছে রেখে যেতে হবে। যে ভগবান বিষ্ণু বলেছে গীতার বাণী সবচেয়ে বড় বাণী। এই গীতার বাণীতে সবাই এই গীতার বাণী শুনতে ইচ্ছুক হন, কীর্তন করুন, হরে কৃষ্ণ নাম নেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ।
আমরা যখন ভবে আসছি তখনই ভবেতে ভগবানকে বলেছি যে আমরা এই জন্ম থেকে ওই জন্মে গেলে ঠাকুরের নাম করব, প্রভু তোমার নাম করে করে সেবন করব সবার কাছে। এই জন্মে এসে কিন্তু সবই আমরা ভুলে যাই, ভুলে গিয়ে কত পাপ করে ফেলি। কিন্তু সেই পাপ নাশ করার জন্য ঠাকুরের নাম নেওয়া উচিত। আমরা কিন্তু ঠাকুরের নাম নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুলসীর মালা ধারণ করবেন সবাই। হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন বা সবার কাছে শেয়ার করবেন বেশি বেশি করে।